আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Fariha's Dream World. I am Fariha Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে welcome আমার নিউ আরেকটা লাইফস্টাইল ব্লগে।
মিনা বলো হ্যালো এভরিওয়ান, বলো ও মা গো, আমার পাখি পড়ে যাচ্ছে। বলো হ্যালো এভরিওয়ান, আমি একটা মানুষের বাচ্চা। বলো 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 বলো। তাহার বসার স্টাইলটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না আসলে। তাহা অনেক ইউনিক স্টাইলে কুলে বসে। তাহা একটা মানুষের বেবি, আপনারা দেখলে বুঝবেন যে তাহা আমার কাঁধে বসে আছে। তাহা আবার সোয়েটার পরেছে, একটা শীতুর সোয়েটার, কারণ তাহার শীত করে। তাহা এখন রাগ করেছে, দেখি তাহা না, তাহা এখন তাকাবে না, তাহা রাগ করেছে। ময়না, ময়না, ময়না গো, তাহা রাগ করেছে, রাগ করেছে, রাগ করেছে। এই তাকাইছে, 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 তাহা তাকাইছে, তাহা আমাকে দেখতেছে, ভাবতেছে এমনিতে কি বলি, এমনিতে তোমাকে আদর করি। ওই যে মাসিনা গো, ময়না পাখি। ওকে, তাহাকে এখন আদর করি।
এখানে ঘর গোছানো শেষ করে দেন পড়তে বসছি অলমোস্ট 12টার দিকে। শীতের সময় আসলে দিনে সেরকম পড়ার সময় পাওয়া যায় না, মানে ঘর গুছায় তারপর এর মধ্যে যেহেতু স্কুল বন্ধ, সেহেতু সকালে তো ঘুম থেকে উঠে ঘর গোছানোটা আমাকেই গুছাইতে হয়। আমার ভালো লাগে যার কারণে গুছাই। তো ঘর গুছিয়ে পড়ায় পড়তে বসতে বসতে দেখি যে আজান দিয়ে দেয়, দেন গোসল করে নামাজ আর বিভিন্ন কাজকাম তো থাকেই। তো যাই হোক, আমি এখানে পড়াশোনা করতেছিলাম, একটু কেমিস্ট্রি পড়তেছিলাম কি। আমার চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন। আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে Fariha's Dream World, চাইলে সেখানেও আমাকে সাপোর্ট করতে পারেন, ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো পরে আবার পড়তেছি পড়তেছি, আম্মা আবার এখানে চা দিয়ে গেছে, পরে চা খাচ্ছিলাম।
আমি চা খাচ্ছি, আমার ব্যাকগ্রাউন্ডের অবস্থা অনেক বাজে, কারণ ঘর গোছানো হচ্ছে না। চা খাচ্ছি, আমার বোন আমাকে চা দিয়ে গেছে, খাইয়া দিয়ে গেছে, এটা বোঝার প্রমাণ দেখেন নিচে। কি আর করবো, খাই শীতের দিন ভাই, এভাবে শুয়ে শুয়ে চা খাওয়ার মজাই আলাদা। যদিও বা আমার কাপের ডিজাইন আছে, কিন্তু এই যে আমার কাপের ডিজাইন, কিন্তু আমি উল্টা ধরছি। আর ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করেন প্লিজ, আমি ওখানে পড়তেছিলাম। এখন আবার ওই যে আমরা কেক চ্যালেঞ্জ করছি, যে কেক এনে এখানে রাখছি, এখন আমি শুয়ে আছি। পরে বাবা এখানে সিঙ্গারা সমোসা আনছিল, ওটাও খাচ্ছে। শীতের দিন কিভাবে জানি খালি খাওয়ার উপর দিয়ে যায়, তাই আপনারাও খালি খাওয়াই দেখতে পারতেছেন।
নুডলসের মধ্যে নুডলসটা দিয়ে দেবো।
পরে আমরা নুডলস চ্যালেঞ্জের ভিডিওটা তো অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখছেন জানাবেন কেমন লাগছে, আর যারা দেখেন নাই তারা দেখে আসবেন, আমাদের চ্যানেলে আপলোড করা আছে।
কিন্তু কোনোদিন দেখেনি, তো দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দিয়ে দিলাম।
তো ওই চ্যালেঞ্জের জন্য আর কি এখানে নুডলস বানাচ্ছিলাম, ভাবলাম কেননা এই ভিডিওতে অ্যাড করে দিই, কারণ ভিডিওটা অনেক বেশি ছোট হয়ে গেছে।
আমরা ভাই এত খাইতে পারি না তো, আমাদের জন্য দুইটাই অনেক। আমরা কখনো কখনো একটাই খেতে পারি না ঠিক মতো, সেখানে দুইটা তো বিলাসিতা। এটাকে ঢেকে দিচ্ছি এখন, এটা হচ্ছে দিয়ে দেবো।
এবার এটাকেও ঢেকে রেখে দিব। তো এটা এখন নুডলসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করি। আর আমি কিন্তু এভাবেই হচ্ছে সিদ্ধ করি, পানি গরম করে তারপরে এইভাবে দিয়ে দিই, তাহলে নুডলসগুলো হচ্ছে খাইতে একটু শক্ত শক্ত লাগে, ভালো লাগে আর কি। এখানে নুডলসের জন্য সব কিছু রেডি করে ফেলতেছি। এই সাইডে হচ্ছে একজনের, এই সাইডে হচ্ছে আরেকজনের। আর এখানে ধনেপাতা সমান সমান করে দিয়ে দিব। পাঁচটা পাঁচটা করে মরিচ নিচ্ছে। আমরা আসলে সেরকম ঝাল খেতে পারি না, যার কারণে অত দেখি পরে নাগামরিচ অ্যাড করলে করতে পারি। তাছাড়া এই যে পাঁচটা মরিচ এখানে, এখানে পাঁচটা মরিচ, এখানে একটা ছোট মরিচ আছে, কোনটা জানি। আসলে আপু একটু ঝাল একদমই খেতে পারে না, যার কারণে ওকে একটু ছোট ছোট মরিচ দিতেছি, আমি একটু বড় বড় নিতেছি, কারণ আমি একটু ঝাল খেতে পারি। আর হচ্ছে এই যে এখানেও পানি বসিয়ে দিছি, ওয়েট আমি দেখাই, এখানেও পানি বসিয়ে দিছি, আলাদা আলাদা করেই রান্না করবো নুডলসটা। এখানে এই যে মরিচগুলোও কেটে নিছি, প্রচুর হাত জ্বলতেছে ভাই, কিভাবে মানুষ মরিচ কাটে। তো যাই হোক, নুডলস বানিয়ে একদম চ্যালেঞ্জের সময় তারপর দেখা হচ্ছে। আমি কিন্তু গাজর সিদ্ধ হওয়ার সাথে হচ্ছে মরিচ দিয়ে ভাজি, তাহলে কিন্তু ঝালটা অনেক বেশি হয়, তাছাড়া কিন্তু ঝাল কম হওয়ার কোনো চান্সই নাই। এখানে একটু মুরগির কলিজা এসব আর কি দিয়ে করতেছি। আমার হচ্ছে ডিমের থেকে বেশি এভাবে মুরগির কলিজা দিয়ে করলে খুব বেশি মজা লাগে নুডলসটা। তো আমি এইভাবেই খাই, ডিম খাই না আর কি নুডলসের সাথে, খুবই কম খাই। যদি ডিম দিয়ে খাই তাহলে শুধু পেঁয়াজ দিয়ে নুডলস ভেজে তারপরে ডিম ভেজে খাই, তাছাড়া এমনি ঝাল করে খেলে আমি এভাবেই খাই। আর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, হয়তোবা ক্যামেরায় ফুটে যাচ্ছে না, ওমা না না না, ক্যামেরায় সেভাবে ফুটতেছে না আর কি। আমার নুডলস কমপ্লিট। এখন এটাকে এখানে রেখে দিব, দিয়ে আপুরটা বানাবো। এই যে আপুর জন্য ওইখানে বসাই দিছি, এই যে সব কিছু দিয়ে দিছি, এই যে নুডলস এখানেই হচ্ছে। তো বানাই, একবারে দেখা হবে আবার। আপু নুডলস রেডি। এই যে ওরটা, এই যে আমারটা। আমারটা একটু কালারটা কেমন বেশি লাগতেছে, ঝাল হবে আমারটা বেশি। তো ওরটা আসলে গরম, তো আমারটা ঠান্ডা হয়ে গেছে দেখে এরকম কালার চলে আসছে। ঠান্ডা হলে এটাও কালার চলে আসবে।
তারপরে ভোর রাতের দিকে এখানে রুটি আর গোস খাচ্ছিলাম, আমার ঘুম আসতেছিল না তাই। পরে আবার চা বিস্কিটও খাইতেছিলাম, মানে কি আর বলবো, খালি খাওয়া।